আজকের লাইভ সেশন একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে শুরু করব। কয়েকজন আমার সাবস্ক্রাইবার বন্ধু বা ফলোয়ার বন্ধু লিখেছিলেন, দাদা একটু কুবের দেবের ছবি গৃহে কোথায় লাগানো যায় এবং বা কোথায় লাগালে ভালো ফল পাওয়া যায় সেটা একটু বলবেন। আর সবাই তো বলে যে উত্তর দিকে লাগাতে, এবার উত্তর দিকে কোথায় লাগাবো, ঠিক আছে? এটা একটা সত্যি একটা খুব গুরুতর প্রশ্ন, কারণ উত্তর দিক বড়, উত্তর পূর্ব দিকের উত্তর দিক আছে, উত্তর পশ্চিম দিকের উত্তর দিক আছে, মধ্য উত্তর দিক আছে। এবার সবাই বলে দেয় উত্তর দিকে লাগান। এবার উত্তর দিকের কোথায় লাগাবো, কোথায় লাগালে মানে সঠিকভাবে ফল পাওয়া যায়? কারণ আপনারা জানেন যে কুবের দেব হচ্ছে ধনৈশ্বর্যের দেবতা, সুতরাং বলে যে কুবের দেবের ছবি উত্তর দিকে লাগালে তাহলে সেই গৃহে ধন সম্পদ ইত্যাদি বৃদ্ধি সুযোগ সুবিধা এগুলো আসে, ঠিক আছে, কাজে গতি আসে। তো সেটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল আমার কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধু। প্রশ্নটা করার পরে আমার মনে হলো ঠিক আছে, এটা একটা লাইভ সেশনে আলোচনা করা যাক, যাতে সবাই এটা জানতে পারে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার দ্বিতীয় একজন প্রশ্ন করলো যে কুবের দেবকে কি আমরা সাধারণ যে দেবতাদের যে আসনে রেখে আমরা পূজা করি, পূজা আসনে রেখে, সেরকমভাবে কি পূজা করা যায়? তো এই দুটো প্রশ্নের আমি উত্তর দেব। প্রথমে দ্বিতীয় পার্টটার উত্তর আগে প্রথমে দেব, যে কুবের দেবকে কি সাধারণ যে আমরা যে আমাদের গৃহে যে দেব দেবী থাকেন, পঞ্চদেবতা যারা আমরা পুজো করি পূজা স্থানে পূজা আসনে, সেখানে রেখে কি পূজা করা যায় কিনা, ঠিক আছে? তাহলে সেই প্রশ্নের সেই পার্টের উত্তরটা আমরা আগে দেব। প্রথমে আগে জানতে হবে যে কুবের দেব কে, ঠিক আছে? ধনৈশ্বর্যের দেবতা সেটা জানি, কিন্তু যদি ক্যাটাগরি ওয়াইজ দেখি তাহলে কুবের দেব হচ্ছেন একজন যক্ষ, ঠিক আছে, রাক্ষসদের একটা ক্যাটাগরি আর কি। আমরা তো ইয়ের থেকে রামায়ণ থেকেও জেনেছি যে কুবের দেবের যে ভাই, সৎ ভাই রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ, এরা সকলে নাকি সৎ ভাই। তার মানে এরা হচ্ছে একটা রাক্ষসদের একটা ক্যাটাগরি, ঠিক আছে, যক্ষ। সেই কুবের দেব নর্মদা তীরে একবার ঘোর তপস্যা শুরু করলেন, ভগবান শিবের তপস্যা শুরু করলেন, শিব তুষ্ট হলেন এবং সেই কুবের দেবকে উপদেবতার অর্থাৎ দেবত্ব প্রদান করলেন। উপদেবতা, পূর্ণ দেবতা নয়, এখানে মনে রাখবেন। যেরকম আমাদের পার্লামেন্ট ইলেকশন হলো, কিছু লোক পূর্ণমন্ত্রী হবে, কিছু প্রতিমন্ত্রী হবে, সেই রকম উপদেবতার যে ক্যাটাগরি সেটা উনি পেলেন ভগবান শিবের থেকে বর হিসেবে। আর কি পেলেন? যক্ষদের রাজা করে দিলেন। আর যত ধন ঐশ্বর্য আছে, দেবতাদের যে ধন ঐশ্বর্য আছে, সেই দেবতাদের যে ধন ঐশ্বর্য বা কোষাগার, তার অধ্যক্ষ বানিয়ে দিলেন, অর্থাৎ কোষাধ্যক্ষ বানিয়ে দিলেন যে তুমি এই জিনিসগুলো দেখভাল করবে। তাই জন্য আমরা বলি যে উনি হচ্ছেন ধন ঐশ্বর্যের দেবতা। তাহলে সেই হিসেবে কুবের দেব একজন যক্ষ বা রাক্ষস, ওনাকে কিন্তু সাধারণ দেবতাদের সঙ্গে আপনি পূজা করতে পারেন না, একসঙ্গে রেখে পূজা করতে পারেন না, আসনে রেখে পূজা করা যায় না। এবার বলবেন অনেক জায়গায় তো দেখা যায় মা লক্ষ্মীর সঙ্গে কুবের দেব বসে আছেন, সেটা ঠিক আছে, ছবিতে দেখাতে অনেক কিছুই দেখা যায়, কিন্তু আপনি একসঙ্গে কুবের দেবকে দেবতাদের পাশে বসিয়ে পূজা করতে পারেন না। তার জন্য আলাদা আপনাকে তাহলে আসন করতে হবে, আলাদা জায়গায় আপনি ব্যবস্থা করতে পারেন। এটা হলো প্রথম প্রশ্ন, ঠিক আছে, মানে দ্বিতীয় পার্টের উত্তর। এবার প্রথম পার্টের উত্তর হচ্ছে কুবের দেবকে উত্তর দিকের কোথায় রাখা যায়, কোথায় রাখলে সঠিক ফল পাওয়া যাবে। এবার আমি একটা ডায়াগ্রাম দেখাই যে এটা আমার যদি বাড়ি হয়, এই এরকম বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র যাই হোক, এইটা হচ্ছে উত্তর দিক। এবার প্রশ্নটা ঠিকই যে এই উত্তর দিকে কোথায় লাগাবো, এটা হচ্ছে উত্তর পূর্ব, উত্তর পূর্বের উত্তর দিক, এটা হচ্ছে মধ্য উত্তর দিক, এটা হচ্ছে উত্তর পশ্চিমের উত্তর দিক। তাহলে কোন জায়গায় এখানে এত বড় উত্তর দিক রয়েছে, কোথায় লাগাবো? একটা ছোট ফটো, সেখানেও কেউ উত্তর দিক মানে কি এখানেও লাগিয়ে দিতে পারে, কেউ এখানে লাগাতে পারে, কেউ এখানে লাগাতে পারে, কেউ এখানে লাগাতে পারে। তো যেখানেই লাগাবে উত্তর দিকে কি একই ফল আসে? না, একদমই আসবে না। এইখানেই হচ্ছে প্রধান আমাদের সমস্যাটা হয়ে যায় যে এই যে কোনো জায়গায় উত্তর দিকেই কুবের দেবের ছবি লাগালে কখনোই একই রকম ফল আসবে না। কেউ ফল পাবেন, কেউ ফল পাবেন না। কেউ হয়তো না জেনে সঠিক জায়গায় রেখে দিয়েছেন, তাহলে ফল পাবেন। আবার কেউ যে কোনো জায়গায় রাখলে কিন্তু একই ফল পাওয়া যাবে না। মেন জায়গাটা হচ্ছে উত্তর, এই যে উত্তর দিকের একদম মধ্য, যে উত্তর মধ্য, সেই জায়গাটা হচ্ছে কুবের দেবের স্থান। এই জায়গাটাকে, ঠিক আছে, বলে সমভাগ, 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 ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে কুবের দেবের স্থান, এইটা হচ্ছে সমভাগ, এই জায়গাটা হচ্ছে কুবের দেবের স্থান বলা হয়। তার পাশেই আছে বল্লার ভাগ, বল্লাট ভাগ, বল্লাট ভাগ, ঠিক আছে। তো সেই বল্লাট ভাগে রাখলেও আপনি কিছুটা ফল পেতে পারেন কুবেরের ছবি, কিন্তু সমভাগে যদি রাখা যায়, এই যে দেখুন আমি এখানে মার্ক করেছি একটা অ্যারো চিহ্ন দিয়ে সমভাগ, তাহলে এই জায়গাটা হচ্ছে সমভাগ। এই জায়গা যদি উত্তর দিকের একদম বরাবর মাঝখানে মধ্যখানের পয়েন্টকে বার করা যায়, তাহলে এই জায়গাটা একটু উত্তর পশ্চিম, এই উত্তর পূর্ব দিকে যেই জায়গাটা যাচ্ছে একদম মধ্য জায়গা থেকে যখন যাচ্ছে সেই জায়গাটা হচ্ছে সমভাগ।
এই সমভাগে যদি আপনি কুবের দেবের ছবি রাখেন তাহলে সব থেকে উত্তম ফল পাবেন। এছাড়াও এই বল্লাট ভাগে রাখলেও কিছুটা ফল পাওয়া যায়। তারপরে বাকিগুলোতে রাখলে কতটা ফল পাবেন না পাবেন সেটা যারা যারা রেখেছেন তারাই বলতে পারবেন। তবে আমি যতটুকু দেখেছি আমার অবজারভেশনে সেই রকম কিন্তু ফল পাওয়া যায় না। কখনো পাওয়া যায় সামান্য কিছু, বাট একটা বেশ মেজরলি পাওয়া যায় না। তাহলে এই জায়গাটায় রাখতে হবে। এবার জায়গাটা দেখুন, এখানে যখন রাখবে কুবের দেবের মুখ যেন একদম ঘরের যে ব্রহ্মস্থান সেই ব্রহ্মস্থানের দিকে থাকে, আবার অপোজিটে দেখলে একদম দক্ষিণ দিকে থাকবে। তাহলে এখানে যদি লাগান ব্রহ্মস্থানের দিকে মুখ করবে, অথবা যদি একবারে দক্ষিণ দিকে মুখ করবে, কিন্তু ব্রহ্মস্থানকে অবশ্যই ফেস করতে হবে, দেখতে হবে কুবের দেবকে, তাহলেই আপনার সঠিক যে রেজাল্ট সেটা পাবেন। যে বাড়িতে যে কুবের দেবের ছবি লাগানো হয় সেই ছবি লাগালে তখনই আপনি সঠিক ফল পাবেন। আদারওয়াইজ কুবের দেবের ছবি গৃহে রাখলে ওই সমভাগ ছাড়া বা বল্লাট ভাগ ছাড়া, নিদেন পক্ষে বল্লাট ভাগেও রাখা যেতে পারে, এছাড়া রাখা পাবেন না। যদি ধরে রাখেন আপনার বাড়ির যে সমভাগ সেখানটা ব্লকেজ হয়ে রয়েছে, আলমারি বা অন্য কিছু দিয়ে ব্লকেজ হয়ে রয়েছে, তাহলে কিন্তু গৃহে যে সুযোগ, ধন সম্পত্তি আসার যে সুযোগ, অপরচুনিটিস, সেগুলো ব্লক হয়ে যায়। কিছুতেই সেই গৃহে কিন্তু অর্থ আসার যে সুযোগ সেগুলো আসবে না। অ্যাকচুয়ালি এই দিকের যে সমভাগের এনার্জি কি করে বা বল্লাট ভাগের কেন বলা হয় যে এই দিকগুলো কুবের দেবের দিক, কারণ এই দিকের যে এনার্জি সেটা আপনাকে আরও বেশি করে পরিশ্রম করতে আরও উদ্বুদ্ধ করবে, আরও বেশি করে পরিশ্রম করতে মোটিভেট করবে। ঠিক আছে, যত বেশি আপনি পরিশ্রম করবেন আপনার কাছে তত মানে কর্মক্ষমতা যত বাড়বে, তত আপনার আয়ের বা আয়ের যে উৎস সেগুলো বৃদ্ধি পাবে চারিদিক থেকে, তখনই আয় বৃদ্ধি পাবে। আর এছাড়া তো আর কোনোভাবে বাড়তে পারে না। যে এই হচ্ছে ব্যাপার, যত সুযোগ বৃদ্ধি, যত সুযোগ আসবে। কেউ ব্যবসা করছে, আগে 10 জন কাস্টমারকে দিনে ডিল করতো, যত টাকা ইনকাম করছে, যদি সেই একই সময়ে পরিশ্রম করে বা 2 ঘন্টা অতিরিক্ত পরিশ্রম করে যদি মনে হয় যে দিনে আমি 20 জন বা 25 জন কাস্টমারকে ডিল করতে পারছি, তার ইনকাম অবশ্যই বাড়বে। তো সেই রকমই যে যদি এই দিকে কুবের দেবের ফটো রাখা যায় তাহলে অ্যাবান্ডেন্স, হ্যাঁ, প্রচুর অ্যাবান্ডেন্স আসে, ধন সম্পদের সুযোগ কিন্তু বৃদ্ধি পেতে থাকে।